হেলমেটবিহীন বাইক চালকদের তেল বিক্রিতে নিষেধাজ্ঞা পুলিশের, কার্যকর আজ বুধবার থেকে। নিত্যদিন নিত্য পথ দুর্ঘটনা, আর এর ফলে প্রাণ যাচ্ছে বহু মানুষের। বিশেষ করে বাইক দুর্ঘটনা এখন জলভাতের ব্যাপার। কান পাতলেই শোনা যায় জেলার কোথাও না কোথাও বাইক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে কেউ না কেউ, আবার মারাও যাচ্ছে। এই খবরও উঠে আসছে খবরের শিরোনামে। শুধু তাই নয়, বাইক আরোহীরা বেমাক্কা বাইক চালানোর জন্য অনেক সময় অকাতরে প্রাণ চলে যাচ্ছে বহু পথচারীদের। আর এই অবস্থায় কোতুলপুর থানা পুলিশের বড় পদক্ষেপ, নির্দেশ জারি করা হলো হেলমেটবিহীন কোনো বাইক আরোহীকে কোনো পেট্রোল পাম্প কর্তৃপক্ষ বিক্রি করতে পারবে না তেল। সেই মতোই থানার সমস্ত পেট্রোল পাম্প কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক হয়েছে, যাতে হেলমেটবিহীন কোনো বাইক চালক পেট্রোল না পায়। এ ব্যাপারে জারি করা হয়েছে নির্দেশও। পুলিশের এই পদক্ষেপের ফলে পথ দুর্ঘটনা অনেকটাই কমবে বলে আশা প্রকাশ করছে এলাকার সর্বস্তরের মানুষ। নির্দেশও কার্যকরী করা হয়েছে, তারও ফল পাওয়া গেছে হাতে নাতে। আজ দুই ব্যক্তি হেলমেটবিহীন অবস্থায় পাম্পে গেলে তাদের তেল বিক্রি করেনি পেট্রোল পাম্প কর্তৃপক্ষ। তাদের সাফ জানিয়ে দেওয়া হয়েছে, যেহেতু আপনারা হেলমেটবিহীন অবস্থায় এসেছেন তাই কোনোভাবেই আপনাদের তেল দেওয়া হবে না। নিঃসন্দেহে এক চমকপ্রদ এবং কার্যকরী পদক্ষেপ পুলিশের। যদি এটা চলতে থাকে তবে আগামী দিনে এর সুফল মিলবে বলেই ধারণা প্রশাসনের। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
কদিন পাবনি বললে হবে? এই কদিন ধরে বলা হচ্ছে, তা তো আপনারা শুনছেন না।
আমি এই ট্রেনে আবার আমি ভুলে গেছি, আমি
ভুলে গেছি বললে হবে? এটা আপনাদের ভালোর জন্যই তো বলা।
বুঝতে পারছি, আমি ভুলে গেছি আনতে, না হেলমেট পরে ভালো হতো না।
ভুলে গেছি বললে হবে বলুন?
সে তো অবশ্যই ভুলটা আমাদেরই, অবশ্যই ভুলটা তো আমাদেরই ভুল, ভুলে গেছি আর কি করবো বলুন না।
এটা আপনার সেফটির জন্যই তো বলছে। তাহলে এটা তো আমার ভালোর জন্য বলেন। চলে যাও, চলে যাও, হবে না, হেলমেট ছাড়া পেট্রোল হবে না। একটু এগিয়ে চলে যাও, তারপর আবার পেট্রোল নাই না, দিয়ে দাও বললে হবে? এতদিন ধরে বলা হচ্ছে, তা তো শুনছেন না আপনারা। এটা কি আমার ভালোর জন্য বলছি? চলে যাও, হবে না, চলে যাও, চলে যাও, চলে যাও, একটু আগে যাও না, তারপর চলে যাও, চলে যাও।
না, তেল তো দেয়নি আমাদের, আমি হেলমেট আনতে ভুলে গেছি, কি করবো এখন? ভুলটা তো আমাদের ভুল। এখন বাড়িতে যাচ্ছি যে হেলমেট এনে আবার তেল নিয়ে যাবো, করার থেকে জন্য।
কি বললো পেট্রোল পাম্প?
পেট্রোল পাম্পে বলে যে হেলমেট ছাড়া তেল দেওয়া যাবে না, কাউকে দেয়নি, আমাকে ঘুরিয়ে দিল। আমি তাই ঘর যাচ্ছি, এবার যাওয়ার পথে আমার ঘরকে যাই, হেলমেটটা আনি গিয়ে এনে এখন তারপর তেল ভরতে হবে।
হেলমেট পরে আসেন?
না, হেলমেটটা ভুলে গেছি তো আনতে, নাহলে তো আমি হেলমেট পরে এলে তাহলে দ্বিতীয়বার ঘরকে যেতে হতো না আমাকে।
পেট্রোল তো দিল না,
না, পেট্রোলও দেয়নি। অনেক রিকোয়েস্ট করলাম, বলছে না কোনো মতেই দেওয়া যাবে না, না হেলমেট ছাড়া পেট্রোল দেওয়া যাবে না।
হেলমেট ছাড়া। পুলিশ প্রশাসন সরকার করছে সেভ লাইফ সেভ লাইফ প্রচার করা হচ্ছে, তার সত্ত্বেও কেন?
হ্যাঁ, ভুলে গেছি, কি করে বলুন না, ঘরের থেকে তাড়াতাড়ি বেরিয়ে এসেছি, হ্যাঁ তেলটা নেবো ঘর চলে যাবো, সেভাবে হেলমেট আনতে ভুলে গেছি। এবার ভুলে গেছি, তার তো কিছু না, হেলমেট ছাড়া তেল দিবে না বলছে, আমার বাধ্যতামূলক আবার বাড়িতে যেতে হচ্ছে, যে আবার তেল এনে আবার হেলমেট এনে আবার তেল ভরতে হবে।
বারবার তো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলছে হেলমেট পরার জন্য, তা সত্ত্বেও করছেন না কেন?
হ্যাঁ, ভুলে গেছি আগের দিনটা, আর কি করবো না। হেলমেট আমি প্রতিদিনই আনি, কিন্তু আজকে ভুলে গেছি।
তেলও তো দিল না।
না, তেল দেয়নি।
আপনার নাম?
আমার নাম রাজু কৈবর্ত।
আমাদের পুলিশ প্রশাসন থেকে আমাদের বিভিন্ন পাম্পের রিপ্রেজেন্টেটিভদের ডাকা হয়েছিল। ডাকা হওয়ার পর এসআই সাহেব ছিলেন, থানার বড়বাবু ছিলেন, অন্যান্য স্যারেরা ছিলেন। আমাদেরকে অনুরোধ করেছেন এবং আমাদেরকে একটা নির্দেশ দিয়েছেন যে যাতে আমরা হেলমেট ছাড়া পেট্রোল না দিই, কারণ চারদিকে যে দুর্ঘটনা ঘটছে, হেলমেট থাকলে হয়তো অতটা দুর্ঘটনা ঘটবে না। সেই জন্য আমাদেরকে সবাইকে সচেতন করার জন্য বলেছে, কারণ সমস্ত মানুষকেই পেট্রোল পাম্পে আসতেই হবে গাড়ি চালানোর জন্য। তাই আমাদেরকে বলেছেন যে আপনারা একটু সচেতন হন এবং মানুষকে সচেতন করুন। আমরা কদিন ধরে সচেতন করছি এবং আজ থেকে আমরা টোটালি হেলমেট ছাড়া পেট্রোল দেওয়া বন্ধ করে দিয়েছি।
যারা না হেলমেট পরে আসছে তাদেরকে পেট্রোল দেওয়া হচ্ছে না,
যারা হেলমেট পরে না আসছে তাদেরকে আমরা আজ থেকে আর পেট্রোল দিচ্ছি না, একদম টোটালি ফিরিয়ে দিচ্ছি।
ফিরিয়ে দিচ্ছেন।
তাদের কোনো অনুরোধ আমরা রাখতে পারছি না।
হেলমেট না পরে এলে?
হেলমেট না পরে এলে পেট্রোল দেওয়া যাবে না এবং আমরা no helmet no petrol festoon সামনে লাগিয়ে রেখেছি। সবসময় আমাদের যারা নজেলম্যান আছে তারা সবসময় একই কথা বলছে এবং যারা ফোর্স করছে তাদেরকেও আমরা পেট্রোল দিচ্ছি না। হেলমেট ছাড়া কোনো পেট্রোল নেই।
আপনার কি নাম?
আমার নাম Rajesh Naik, service station Panchanani service station, Sarishadighi, Kotul.
Kotulpur.
ডেকে আমাদের মিটিং হয়েছে, হেলমেট ছাড়া কোনো পাম্পের পেট্রোল দেওয়া যাবে না, হেলমেট থাকতে হবে তবে পেট্রোল দেওয়া যাবে।
আপনারা কি হেলমেট ছাড়া পেট্রোল দিচ্ছেন না?
না, আমরা হেলমেট ছাড়া পেট্রোল দিই না।
হ্যাঁ, যারা হেলমেট ছাড়া আসে
যারা হেলমেট নিয়ে আসছে তাদেরকে দেওয়া হচ্ছে, তাদেরকে দেওয়া হয় না, ফিরিয়ে দিচ্ছে।
আর যারা হেলমেট না নিয়ে আসছে ফিরিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো কি বার্তা দিয়েছে আপনাদেরকে থানা থেকে?
আমাদেরকে দিয়েছে থানা থেকে মানে হেলমেট থাকতে হবে, আর অতি অবশ্যই রাস্তাতে মেন রোডে যেতে হলে হেলমেট পরতে হবে।
যারা না হেলমেট নিয়ে আসছে তেল দিচ্ছেন কি
না, হেলমেট যারা নিয়ে আসছে তাদের তেল দেওয়া হচ্ছে, যারা নিয়ে আসছে না তাদের তেল দেওয়া হবে, তাদের ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
ফিরিয়ে দিয়ে। আপনার নাম?
ফিরিয়ে দেওয়া হচ্ছে। আমার নাম দিব্যেন্দু হাটি।
দিব্যেন্দু কি পাম্পের নাম কি আপনার?
হাটি, Radha Govinda filling station.
না, তেল দেয়নি। হেলমেট চাই, হেলমেট ছাড়া দিবে না বললো, তাই বাড়ি যাচ্ছি, হেলমেটটা নিয়ে আসি, নিয়ে এসে তেলটা নিয়ে যাবো।
হ্যাঁ, তেল ভরতে এসছেন নাকি?
হ্যাঁ, তেল ভরতে এসেছিলাম।
কি বললো পেট্রোল পাম্পে?
বলছে দেওয়া যাবে না, এখন নতুন নিয়ম বেরোয়ছে আইনে যে হেলমেট ছাড়া তেল দেওয়া যাবে না। অবশ্যই দরকার, হেলমেটটা দরকার মানুষের।
হেলমেট নিয়ে আসেনি, তেল পাননি তো ফিরে চলে যাচ্ছেন, আবার কি হেলমেট নিয়ে আসতে হচ্ছে?
হ্যাঁ, ফিরে যাচ্ছি। হ্যাঁ, হেলমেট নিয়ে এসে তেল নিয়ে যাবো।
বারবার তো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেভ লাইফ সেভ ড্রাইভ প্রচার করা, হেলমেট পরাচ্ছে, তা সত্ত্বেও ওখানে হেলমেট পরছেন না।
হুম, হ্যাঁ, ওটা মানুষের গাফলতি, নিজেদের গাফলতি।
আপনিও তো হেলমেট না ছাড়া তেল,
না না, আমি হেলমেট বিহীনই এসেছি।
বারবার সেভ লাইফ সেভ ড্রাইভ তো প্রচার করা, তা সত্ত্বেও ওখানে হেলমেট পরছেন না।
হ্যাঁ, ওই একটু এমার্জেন্সি ছিল, তাড়াতাড়ি চলে এলাম ঝপ করে।
পেট্রোল পাম্পে তেলও পেলেন না।
না না, তেল পেলাম না, যাচ্ছি তেল দোকান থেকে হেলমেট নিয়ে এসে তারপর যাবো।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ পাগড়ে।
অরিজিৎ?
পাকড়ে।